যেদিন প্রেম থাকবে না পৃথিবী সব শেষ হয়ে যাবে। কথা বলেন বাবা, ঠিক কিনা? হক কথা নাকি? হক বললাম নাকি ভুল বললাম? আমরা আমরা এই যে যুবকগুলো, আমি তো দেখতেছি, এই যে যুবকটি, আমি তো দেখতেছি কারবালায় যে মুনাফিকরা ইমাম হোসাইনের জন্য পানি বন্ধ করছে, আমি তো দেখতেছি এই পাগলগুলো এই মুহূর্তে যদি কারবালা হইতো, ওরা বাড়ির সম্পদ বিক্রি করে বাংলাদেশ থেকে হেলিকপ্টারটা উইরা যায় ইমাম হুসাইনের মুখে পানি দিয়ে দিত। আমি কি ঠিক বলেছি না ভুল বলেছি? দুই হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আমরা এমন রসুলকে ভালোবাসি, যা মুখে বলি তা অন্তরে বলবো। আমাদের কথাগুলো কি শুধু মুখের কথা নাকি মনের কথা? এ কিসের কথা? মনের কথা। সম্পদ দিয়া দিমু, জীবন দিয়া দিমু, নবী ছাড়বো? নবী ছাড়া আমাদের ভাল লাগে? একবার সুন্নির ওয়াজ উঠতে নবীর সম্মান গাওয়া শুরু করে, নামাজের ওয়াজ করে না, রোজার ওয়াজ করে না, যাকাতের ওয়াজ করে না, মা বাবার খেদমতের ওয়াজ করে না, এরপরে জিহাদের ওয়াজ করে না, ওয়াজ উঠতে হালি নবী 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 নবী। আমি তারে কই, আমি সিন্নি খাইলে কার দ্বারা? মোল্লা চিনলেন না। সিন্নি খাইলে কার দ্বারা? মোল্লা চিনলি না। যেই নবীরে না পাইলে কোনো কিছু পাইতে না। আমি কি ওই নবীর ওয়াজ করতাম নাকি তোর বাপের ওয়াজ করম?
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আমার যুবক ভাইরা, আমরা নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না?